জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সঠিক প্রবাহেই চলছিল, একটা নির্দিষ্ট প্রবাহে নির্বাচন নিয়ে নিজ নিজ দল থেকে সবাই কিন্তু নিজ জায়গায় প্রচারণা চালিয়ে যাচ্ছিল। কিন্তু ঠিক নির্বাচনী তফসিল ঘোষণার ঠিক পরের দিন আমাদের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি তিনি গুলিবিদ্ধ হন এবং তাতেই আসলে পুরো দেশে একটা আশঙ্কার কালো মেঘ, সেটা নির্বাচন নিয়ে আশঙ্কা, সাথে ওসমান হাদির জীবন নিয়ে আশঙ্কা, কারণ এতটাই প্রাণঘাতী হামলা হয়েছে তার উপর যে সেটা নিয়ে আসলে পুরো দেশ বেশ চিন্তায় আছেন। এবং প্রার্থী গুলিবিদ্ধ হওয়ার কারণে জাতীয় নির্বাচনে তার কোনো প্রভাব আছে কিনা এবং হাদির আসলে এখনকার অবস্থা কতটুকু সংকটাপন্ন, সবকিছু নিয়েই এখন সবাই কথা বলছেন। আমার মনে হয় যে গত সপ্তাহ থেকে এ সপ্তাহ ঘুরে আর অন্য কোনো বিষয় নিয়ে আমরা কথা বলিনি, আমরা শুধু ভাবছি ওসমান হাদির শারীরিক অবস্থা এখন কেমন এবং জাতীয় নির্বাচনে এই ঘটনা থেকে নতুন কি কি ঘটনা তৈরি হতে পারে সেই আশঙ্কাগুলো নিয়ে ভাবনা চলছে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এটিএন বাংলায় আপনাদের পছন্দের অনুষ্ঠান S R S International B D presents Turning Point. আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে এবং আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা ইতিমধ্যেই বলে দিয়েছি, প্রার্থী গুলিবিদ্ধ, জাতীয় নির্বাচন নিয়ে আশঙ্কার কালো মেঘ। সেই বিষয়ে কথা বলতে আমাদের সাথে এসেছেন দুজন অতিথি, চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। আমাদের সাথে শুরুতেই আছেন শাহীন চৌধুরী, তিনি সম্পাদক হিসেবে আছেন এবিনিউজ টোয়েন্টি ফোর বিডি ডট কমে, অনেক অনেক স্বাগত জানাই। এবং তার পাশে আছেন আশিকিন আলম, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি, স্বাগত জানাই। গত বারো ডিসেম্বর দুপুরে রাজধানীতে যে ওসমান হাদির গুলিবিদ্ধ হবার ঘটনা, সেই ঘটনাটা আসলে আমাদেরকে জাতি হিসেবে বেশ নাড়িয়ে চাড়িয়ে রেখেছে এবং এটা আসলে আমরা যেই দলেই থাকি না কেন এই ঘটনাটা নিশ্চয়ই কাম্য না। এবং নির্বাচনী তফসিল যখন ঘোষণা হয়েছে, আমি বলবো আমাদের দেশে ঈদের মতো একটা আমেজই শুরু হয়েছে, কারণ অনেক বছর পর একটা সর্বোপরি নির্বাচন আয়োজিত হতে যাচ্ছে।
পরে
তো সেই ক্ষেত্রে তিনি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার কথা দিয়েছিলেন, ঢাকা আট থেকে উনি দাঁড়াতে পারতেন এবং একদিন আগে যখন দেখা যাচ্ছে যে তফসিল ঘোষণার পরের দিনই ওনার যখন প্রাণঘাতী হামলা হলো, সেটা নিয়ে জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা সেই প্রশ্নটা দিয়ে শুরু করি শাহীন চৌধুরী আপনার কাছ থেকে।
আসলে আপনি ওসমান হাদির যে ঘটনা জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে কি না, আমি এক কথা যদি বলি, এখনো পর্যন্ত প্রভাব পড়ার মতো সেরকম কোনো ঘটনা ঘটেনি।
জি
তাহলে বলবেন যে তাহলে হাদির উপরে হামলাটাকে আপনি কিভাবে দেখেন? দেখুন, ওসমান হাদির উপরে হামলা যেটা নির্বাচন কেন্দ্রিক হামলা নয়। আপনারা দেখেছেন যে আসামি যে পালিয়ে গেছে, যে ফয়সাল, তার সম্পর্কে দেখেছেন যে সে একসময় ছাত্রলীগ করতো এবং সে প্রায় তিন চার মাস যাবৎ তার লেবাস পাল্টে এই ইনকলাব মঞ্চের সঙ্গে সে যুক্ত হয়েছে এবং প্রতিটা প্রোগ্রামে তাকে হাদির পাশে দেখা গেছে।
জি
অতীতের যে রেকর্ডগুলো সেগুলো হাদি হয়তো আমলেও নেয়নি, সে বুঝতেও পারেনি। অর্থাৎ একজন কেলা কিলারকে ডিপ্লয় করা হয়েছে তাকে শেষ করে দেওয়ার জন্যে। এটার সঙ্গে নির্বাচন অতটা যে জড়িত তা কিন্তু না, আমি মনে করি না, অন্যকে কি মনে করবে আমি জানি না। এবং সে দীর্ঘদিন এটা নিয়ে সুযোগ নেওয়ার চেষ্টা করেছে এবং একটা সুনির্দিষ্ট সময় এসে সে হিট করেছে। এবং হিট করার পরে দেখেন কতটা পরিকল্পিত। এখান থেকে সে পল্টনে ঘটনাস্থল, সেখান থেকে সে বাইক নিয়ে আগারগাঁ গেছে বোনের বাসায়, বোনের বাসায় গিয়ে সে তার বাইকের নাম্বার প্লেট চেঞ্জ করেছে, এটা ফেলে দিয়ে সেই বিকল্প নাম্বার প্লেট দিয়ে সে একেবারে বর্ডার এলাকায় চলে, এবং বর্ডারে তাকে নিশ্চয়ই পার করে দেওয়ার মতো লোক ছিল, তা নাহলে তো যাওয়ার কথা না।
জি।
সীমান্ত তো এতটা তো অরক্ষিত না, এদিকে বিডিআর আছে, ওই পাশে বিএসএফ আছে। সো এই পুরো জিনিসটা কিন্তু প্রি প্ল্যান। তা এখন প্রশ্ন হচ্ছে তাহলে প্রি প্ল্যান কেন, কি কারণে হাদি টার্গেট হলো, আরও অনেক নেতা আছে। আমার যেটা বিবেচনা সেটা হচ্ছে যে এই যে পাঁচই আগস্ট পরবর্তী এই সময়ের মধ্যে ধরেন এই হাদি যে পরিমাণ ভোকাল, এনসিপির এখানে আমার নেতা আছেন, এনসিপির নেতারাও কিন্তু এতটা ভোকাল না, বিশেষ করে ভারত ইস্যুতে, র ইস্যুতে, ন্যাশনালিজম প্রশ্নে, নানান ইস্যুতে তার যে বক্তব্য এবং অ্যাগ্রেসিভ বক্তব্য এবং যে কোনো আপনি খেয়াল করেছেন, সুতরাং সে এই কারণে সে টার্গেট হতেই পারে। সে সেই টার্গেটই মানে আসলে সে এই এর সঙ্গে নির্বাচন অতটা জড়িত আছে বলে আমি মনে করি না। হাদি যে ঢাকা আটের একজন প্রার্থী, আমি একজন মিডিয়া কর্মী, আমি কিন্তু ওই দিনই জানলাম যে সে ঢাকা আট থেকে সম্ভাব্য প্রার্থী ছিলেন। এটা তো তফসিল ঘোষণা হয়েছে, এখনো পর্যন্ত মনোনয়নপত্র সাবমিট হয় নাই, বাছাই হয় নাই, চূড়ান্ত প্রার্থী তালিকা হয়নি।
জি। জি।
আসলে চূড়ান্ত প্রার্থী তালিকা না হওয়া পর্যন্ত আমরা কিন্তু তাকে প্রার্থী বলতেও পারি না। এখনো পর্যন্ত এই এনসিপি এনসিপি কিন্তু পুরো এখনো প্রার্থী দেয়নি, ওনারা একশো পঁচিশ জন প্রার্থী দিয়েছেন, আসন তো তিনশো, তার মানে ওনাদের প্রার্থী দেওয়া এখনো বাদ আছে।
হুম।
বিএনপি বিএনপি দুই তিন দফায় প্রার্থী দেওয়ার পরেও তাদের এই মুহূর্তে প্রার্থীর সংখ্যা এখনো সাতাশ জন কম আছে তিনশোর চেয়ে।
জি। জি।
তারা এখনো ছোটখাটো দলগুলোর সঙ্গে বার্গেনিং করছেন, ইয়ে করছেন। তো এই পুরো বিষয়টা শেপ নিতে কিন্তু আর একটু সময় লাগবে। সুতরাং এই এই হামলাটা যে নির্বাচন কেন্দ্রিক হামলা, এই নির্বাচনকে টার্গেট করে হামলা করা হয়েছে এটা আমি মনে করি না। কিন্তু হাদি হামলার শিকার হয়েছে because of তার পলিটিক্যাল স্ট্যান্ড, তার বক্তব্য, তার মানে সমস্ত কর্মকাণ্ড, সেই কারণে এটা হয়েছে।
জি।
অতীতে এরকম হয়েছে, আমাদের এদেশে রাজনৈতিক কিলিংয়ের তো বহু ইতিহাস আছে, তাই না? সুতরাং এখানে শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমানের মতো তো কিল্ড হয়েছেন অনেক বড় নেতা। সুতরাং এটাকে আমি আজকে আপনারা যে শিরোনাম করেছেন আমি শিরোনামটার সঙ্গে একমত নয়। তবে এটাও ঠিক যে এটা একটা অ্যালার্মিং, এটা অ্যালার্মিং, এটা এটা এইটার কারণে ইলেকশন কমিশন এখন যতটা ইয়ে হয়েছে, সচেতন হয়েছে, প্রার্থীরা যতটা সচেতন হয়েছে এবং সরকার যতটা সচেতন হয়েছে, সেইটা আমি মনে করি এটা আমাদের জন্য একটা পজিটিভ দিক।
ডেফিনেটলি। জি।
কেন?
ওকে।
এই কনসাসনেসের কারণেই যে আরো বড় ধরনের কোনো ঘটনা থেকে আমরা হয়তো আমরা রেহাই পেয়ে যাব, এবং এইটা এই জন্য দরকার ছিল।
মানে একটু টনক নড়ার দরকার ছিল এই বিষয়টা। জি। জনাব আশিক আশিকিনের কাছে আবার একটু আসতে চাই এই পর্যায়ে, এবং আপনার কাছে বসে জানতে চাই যে আপনারও কি মনে হয় যে ওসমান হাদিকে আসলে ব্যক্তিগত ব্যক্তিত্বের জের ধরে বা ওনার মন্তব্য বক্তব্য নানান কিছুর জের ধরেই তার উপর হামলা হয়েছে, নাকি যেমন করে সম্ভাব্য প্রার্থীর একটা লিস্ট ধরে আমরা সন্দেহ প্রকাশ করতে দেখেছি এবং এক দল আরেক দলের প্রতি কাঁদা ছোড়াছুড়ি করছেন সেই ঘটনা ঘটেছে, যেমন সেই দিকে ঢাকা আটে সম্ভাব্য প্রার্থী হিসেবে সাদিক কায়েমকে ধরা হচ্ছে এবং সাথে মির্জা আব্বাসকে ধরা হচ্ছে। তো সেই ক্ষেত্রে যখনই দেখা যাচ্ছে যে এই ধরনের একটা ঘটনা ঘটলো, সবার আগে কি হলো, ডাকসু ভিপি কায়েম তিনি কি করলেন, বিএনপিকে জড়িয়ে ফেসবুকে স্ট্যাটাস দিলেন। এরপরে দেখা গেল যে জামায়াতের আমির সাহেব মির্জা আব্বাসকে জড়িয়ে ফেসবুকে আবার স্ট্যাটাস দিলেন। কিছুক্ষণ পরে যখন মির্জা আব্বাস হাদিকে দেখতে ঢাকা মেডিকেলে গেলেন, ওনার প্রতি কি হলো, একটা বেশ একটু তাকে লাঞ্ছিত করা হলো এবং এই ধরনের একটা ঘটনার পরে এই দাবি মিথ্যাও প্রমাণিত হয়েছে। তো সেই ক্ষেত্রে সাদিক কায়েম আবার ভুল স্বীকার করে তিনি দুঃখ প্রকাশ করেছেন। তো সেই ক্ষেত্রে এই বিষয়টা নিয়ে সর্বোপরি আপনার কি মনে হয় যে এই কাদা ছোড়াছুড়ির জায়গাটা কত, নাকি হাদিরই আসলে ব্যক্তিগত জায়গা থেকে তার এই ধরনের একটা থ্রেট ছিল তার জীবনের প্রতি?
আচ্ছা, এখানে আপনি মোটা দাগে তিনটা পয়েন্ট নিয়ে আলোচনা করার জন্য আমাকে বলেছেন। তো ফার্স্ট অফ অল আমি যেটা বলবো যে হাদি, আমি হচ্ছে একজন হাদির ক্লাসমেট।
হুম
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা একসাথেই পড়াশোনা করেছি। আমি হাদিকে অনেক আগে থেকেই চিনি। তো ব্যক্তিগতভাবেই হাদি আসলে আমার সহালোক যেটা বলছিলেন যে আধিপত্যবাদ বিরোধী এবং ভারত বিরোধী এবং জুলাইকে ধারণ করা, জুলাইকে ধারণ করা আমাদের যে ফেসটা যারা আছে এখন, নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, ওসমান হাদি সহ যারা আরও আছেন, আমরা যদি বড় পার্টিগুলোর দিকেও তাকাই, তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমান, এভরি ইন্ডিভিজুয়াল কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের দেশের স্টেবিলিটির জন্য এখন।
হুম
সো হাদির উপর হামলাটা আসলে এটাকে কোনো বিচ্ছিন্নভাবে নেওয়া বা এটাকে তাকে আলাদাভাবে দেখা, আমার মনে হয় সেই সুযোগ নাই। এটা কাইন্ড অফ কিন্তু আমাদের জুলাইয়ের উপর একটা হামলা, মানে বাংলাদেশের আসলে সামগ্রিক নিরাপত্তা বা আমরা যে জুলাই গণঅভ্যুত্থানের যে আমরা স্পিরিটকে ধারণ করে সামনের দিনে যে আমরা একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচনের পরে যে সংস্কারগুলো বাস্তবায়ন হবে, সেই পথে আসলে একটা বড় বাধা হিসেবে আমি দেখি। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে একটা জিনিস দেখতে হবে, হাদি আসলে একটা তারুণ্যের প্রতীক হয়ে উঠছে, কিন্তু আজকে আমরা টকশোর একটা টপিক পর্যন্ত নির্ধারণ হয়ে গেছে, সেটা কিন্তু খুব ছোট বিষয় না।
জি জি
সো এই হাদির মতো কিন্তু আমরাও যারা তরুণরা আসছি, আমরা এখন নির্বাচন করার জন্য আমরা একটা ইচ্ছা পোষণ করছি বা আমরা প্রার্থী হয়েছি, দেখতে হবে যে আসলে হামলাটা কোথায় আসছে। হামলাটা কিন্তু আসছে একটা তারুণ্যের উপর, হামলাটা আসছে একটা জুলাই গণ অভ্যুত্থানের শক্তির উপর, যারা আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, যারা আজকে ঢাকা আটের মতো এরকম একটা খুবই ক্রিটিক্যাল এবং ইম্পর্টেন্ট জায়গাতে নির্বাচন করার জন্য উনি প্রচারণা চালাচ্ছেন, এবং আমার সমালোচক যেটা বললেন যে উনি জানেন না, কিন্তু আমরা আসলে তরুণরা কিন্তু জানি এবং সবাই কিন্তু জানে, এবং অনেকেই কিন্তু রেফারেন্স দিচ্ছিল যে হাদির মতো করে প্রচারণা করো, সেরকমভাবেই কিন্তু একটা আলোড়ন তৈরি করতে পারছে।
সেই জায়গা থেকে আমি মনে করি যে এটা হাদির উপর একটা হামলা, মানে একটা তারুণ্যের উপর হামলা। এবং কিভাবে হামলাটা আসলো, because of মানে হাদির আসলে সেই যে পেশি শক্তির, তার সেই শক্তিটা নাই। হাদি যদি একটা মার্সিডিজ দিয়ে বা একটা প্রাডো দিয়ে যদি আজকে প্রচারণার সময় থাকতো, অটোতে না থাকতো, তাহলে হয়তো বা তাকে এভাবে হামলা করতে পারতো না, থাকতে পারতো, তার হাজার হাজার কর্মী থাকতে পারতো, তার পেশি শক্তি নেই, তার অনেক টাকা নাই।
একটা বুলেট প্রুফ গাড়ি সে এফোর্ড করতে পারলে, হ্যাঁ ডেফিনেটলি।
সো হামলা কিন্তু এটাও একটা কারণ তাকে হামলাটা করতে পারা।
হুম হুম হুম
এবং তারপরে যে দুইটা পয়েন্ট বলেন, সাদিক কায়েম এবং জামাতের আমির, আমি সাদিক কায়েম এবং জামাতের আমিরের দুইটা স্ট্যাটাস আমি দেখেছি, সেখানে আসলে সরাসরি বিএনপিকে জড়িয়ে কোনো স্ট্যাটাস দেওয়া হয় নাই। সাদিক কায়েম বলেছিল যে গ্যাংস্টার এবং যারা চাঁদাবাজ আছে তাদেরকে হুঁশিয়ার করে দেয়া, এবং জামাতের আমির যে স্ট্যাটাসটা দিয়েছিল সেখানে উনি বলেছিলেন যে হাদিকে, হাদির উপর হামলাটাকে উনি সমবেদনা জানিয়ে কোনো ধরনের যে প্রতিপক্ষ থাকলে তার উপর হামলা না করার প্রতি আহ্বান জানানো বা এই ধরনের রাজনীতি না করা। এখানে কিন্তু আসলে বিএনপিকে জড়িয়ে কোনো হামলা করা হয় নাই।
হুম হুম
পরবর্তী সময় কেন সাদিক কায়েম উনি কেন সরি বললো, এটা হয়তো বা একটা সুন্দর রাজনীতি একটা উদাহরণের জন্য। তো তরুণরা কিন্তু আসলে এরকমই, আমরা নিজেরা কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আমরা চাই যে একটা সহাবস্থান তৈরি করা, এবং এটা এক্সাম্পল কিন্তু লাস্ট যে আমাদের আগ্রাসন বিরোধী সমাবেশ শহীদ মিনারে আপনি দেখেছেন, সেখানে কিন্তু আমরা ইনকিলাব মঞ্চে তরুণদের ডাকে কিন্তু আমরা সবাই একসাথে হয়েছিলাম।
জি
So the youths are the symbol of unity. আমি মনে করি যে তরুণরা কিন্তু চায় আসলে ঐক্য, তরুণরা আসলে বিভেদ চায় না।
হুম হুম
এবং ঘোলা পানিতে যে মাছ শিকার করা, এটা কিন্তু আমরা, আমি বলবো না যে এটা আপনি যে দুজন ব্যক্তির নাম বলেছেন তারা সেটা চায় নাই, হয়তো বা ঐক্যের স্বার্থে পরে ওনারা সরি বলেছেন, বিএনপিকে সরাসরি এরকম মিন করে আসলে বলে নাই। এবং মির্জা আব্বাস সাহেবকে যে হসপিটালে যে ঘটনাটা হয়েছে সেটা আসলে ঠিক হয়নি আমি মনে করি। উনি একজন প্রবীণ রাজনীতিবিদ, ভেটারান পলিটিশিয়ান, সো ওনার সাথে আসলে এই ধরনের ঘটনাটা হয়তো অন্যভাবে করা যেত, বাট ওইটাও আসলে ঝুমা যেহেতু উসমান হাদির একজন অনেক দিনের সহযোদ্ধা, হয়তো বা উনি একটু আবেগপ্রবণ ছিল ওই সময়টা, উনি চায় না যে হসপিটালে যেন ভিড় না হয়, কারণ
মানে it was all over overwhelming situation, তো এটা ওর একটা ওভার রিয়াকশন হতে পারে।
right এইটা একটা সিচুয়েশন এরকম ছিল আর কি। সো the summary is, আমার কাছে মনে হয় যে তরুণদেরকে টার্গেট করে আজকে যে ধরনের হামলা করা, এটা আসলে পক্ষান্তরে জুলাইকেই, জুলাইয়ের উপরে একটা হামলা, বাংলাদেশের মানচিত্রের উপর হামলা।
হুম
আমরাও কিন্তু এই ধরনের হামলার অনেক হুমকি পাচ্ছি। সো এই যে ত্রিশ জনের লিস্ট বললেন, এই লিস্টটা কিন্তু অনেক বড়।
জি জি জি
আমার প্রশ্ন হচ্ছে লিস্টটা কোথায় হয়, এই লিস্টটা কোন টেবিলে বসে হচ্ছে, এটা আমাদের জানা দরকার। বা সোশ্যাল মিডিয়াতে দেখি, বাট লিস্টটা কি আসলে আওয়ামী লীগের টেবিলে হয় নাকি এখানে পার্শ্ববর্তী কোনো দেশেও আসলে এখানে জড়িত আছে, সেই প্রশ্নটা আমার থাকলো আর কি আপনাদের কাছে।
একেবারে। আমার কাছে যদিও এই প্রশ্নের উত্তর নেই, তবে আমরা আলোচনা করতে পারি। আমরা এই বিষয়ে আবার একটু শাহীন ভাই আপনার কাছে আসি এবং জানতে চাই যে যদি এটা আওয়ামী লীগের টেবিলে এই লিস্ট তৈরি হয়ে থাকে, অথবা আওয়ামী লীগ থেকে অথবা পার্শ্ববর্তী দেশের একটা হতে পারে যে এখানে একটা কিছু প্ল্যানিং চলছে, কিন্তু হাদিকে সর্বপ্রথম হাদিকে এতদিন ধরে অ্যাটাক করা, হাদির জীবনের উপর যে একটা ঝুঁকি আছে সেই ধরনের থ্রেট কলস সে কিন্তু আগেই পাচ্ছিল, এবং যতবারই হাদিকে প্রশ্ন করা হয়েছে যে কি ধরনের প্রোটেকশন আপনি চান, সে বলছে আমাদের প্রোটেকশন লাগবে না, যদি গুলি আমাদের গায়ে লেগে যায় তাকে ধরে বিচার করতে হবে। কিন্তু সেই বিচারটা এখনো হয়ে ওঠেনি, কারণ ছেলেটা পলাতক, যিনি আসামি তিনি পলাতক, এবং তার পরিবার, তার স্ত্রী সহ সবাইকেই গ্রেপ্তার করা হয়েছে ইতোমধ্যে। তো এই যে হাদিকে গুলি করা, আওয়ামী লীগের কি ধরনের মেসেজ হতে পারে যদি আওয়ামী লীগ গুলি করে থাকে? তো
আওয়ামী লীগ চায় হলো যে যে ইলেকশনটা হচ্ছে তাদের একটা পার্টিসিপেশন তারা থাকুক, এটাই হলো আওয়ামী লীগের মূল ইয়েটা।
হুম হুম হুম
এবং কেন থাকুক, তারা মনে করে যে যদি ইলেকশনে তারা না থাকে তাহলে তো তারা একেবারে পাঁচ বছরের জন্য আউট হয়ে গেল। আপনি খেয়াল করেছেন যে আওয়ামী লীগকে পুনর্গঠনের জন্য নানান রকম এর আগে চেষ্টা হয়েছে, এই সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে একটা তৃণমূল আওয়ামী লীগ বা সংশোধিত আওয়ামী লীগ বা ওই ইয়ের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের নেতৃত্বে এরকম চেষ্টা হয়েছে, কিন্তু সব উদ্যোগই নানা বাধার কারণে, বিশেষ করে তরুণদের পক্ষ থেকে বা জামাতের পক্ষ থেকে বেশি বাধার কারণে এটা ভণ্ডুল হয়ে গেছে।
হুম
এটা কিন্তু বিএনপির পক্ষ থেকে কিন্তু অতটা বাধা ছিল না। বিএনপি কিন্তু অনেক নেতাই বলেছেন যে ঠিক আছে নির্বাচনে আওয়ামী লীগ থাকুক, এটা আমরা চাই। কিন্তু এখন যে স্টেজে এসেছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে দলগতভাবেও কিন্তু একটা মামলা হয়েছে আওয়ামী লীগের ইয়ে নিয়ে, আপনি জানেন বোধহয়, এবং বিশেষ করে বিডিআর কিলিংয়ের যে রিপোর্টটা এসেছে সেই রিপোর্টটা কিন্তু আওয়ামী লীগকে দলগতভাবে দায়ী করা হয়েছে, শুধু শেখ হাসিনা বা মঈনকে করা হয়নি। তো এই কারণে এখন একটা বেসিক কোশ্চেন দেখা দিচ্ছে যে আসলে যখন একটা দলের বিরুদ্ধে যখন অভিযোগ হয় সেটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ওই নামে আসলে ইলেকশন করা, করতে সুযোগ দেয়া, আমি মনে করি যে এটা হবে জুলাই স্পিরিটের পরিপন্থী, এটাই সরকার আমার মনে হয় দিতে পারে না।
হুম হুম
এখন প্রশ্ন হচ্ছে তাহলে আওয়ামী লীগ কী করবে? আওয়ামী লীগ এই যে নির্বাচনটাকে ভণ্ডুল করে, ওদের টার্গেট কিন্তু এখন এই যে লিস্ট করা হয়েছে, ইয়ে করা হয়েছে, এই লিস্টগুলো আমি বিশ্বাস করি না। কারণ কি এই লিস্টগুলো কি, এটা হলো ভিউয়ার্স, ভিউ বাণিজ্য। এখন যে কোনো একটা ঘটনা ঘটলে আপনি খেয়াল করছেন এখানে একটা ভূমিকম্প হয়েছিল কিছুদিন আগে, হঠাৎ করে কিন্তু ভূমিকম্প নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য বিশেষজ্ঞ যে এতদিন পরে এটা হবে অতদিন, আসলে ভূমিকম্পের কি কোনো ইয়ে দেওয়া যায় না, কিন্তু দিনক্ষণ দেওয়ার কোনো সুযোগ নেই, কোনো সায়েন্টিফিক কোনো ইয়ে এখনো তৈরি হয়নি, আবিষ্কারই হয়নি। কিন্তু কি জন্য এটা করতেছিল? এটা করতেছিল যে তাদের ভিউ বাড়ানোর জন্য, ইউটিউব ব্যবসা করার জন্য। সেই যে তালিকা যেটা দিচ্ছে তিরিশ জন পঞ্চাশ জন, এগুলো ওই ওইটারই পার্ট। তবে হ্যাঁ, এটা আমি স্বীকার করি যে একটা নাশকতা ঘটানোর প্ল্যান আছে। কেন আছে? যেহেতু আওয়ামী লীগ ইলেকশনে নাই, যদি ইলেকশনটা না হয়, ইলেকশনটাকে যদি ভণ্ডুল করা যায় তাহলে এর বেনিফিটটা কে পাবে? আওয়ামী লীগ পাবে। তারা বলতে পারবে দেখে আমরা ইলেকশনে নাই, এই ইন্টারিম গভর্নমেন্ট ইলেকশন করতে পারে নাই, এই সুযোগটা তারা নেয়ার চেষ্টা করবে এবং সেজন্য তাদের একটা বাজেট থাকবে। আপনি তো জানেন যে আওয়ামী লীগ তো বিগত সময়ে আমরা অতীতে অনেক আলোচনা করেছি, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, পাচার করেছে, সো তাদের অর্থ আছে। তারা সেই এদেশে এমন একটা দেশ যে কয়েক লাখ টাকা বিনিয়োগ করলে একজনকে খুন করা যায়, লাখ টাকাও লাগে না, এমনই একটা দেশ। তো সুতরাং এই এই চেষ্টাটা ইলেকশনে হবে, কিন্তু এটা যাতে না হয় এজন্য যে দায়িত্ব, সেই দায়িত্ব যে শুধু ইন্টারিম গভর্নমেন্টের উপর ছেড়ে দিলে হবে না, কিন্তু এই রাজনৈতিক দলগুলোর দায়িত্ব আছে, বিএনপির দায়িত্ব আছে, জামাতের আছে, এনসিপির আছে, তাদেরও দায়িত্ব আছে। ইন্টারিম গভর্নমেন্টের তো কোনো দল নাই, তাদের কিছু এই দলগুলোর সমর্থনেই কিন্তু ওনারা সরকার গঠন করছে। এখন সকল দল যদি সমন্বিতভাবে সম্মিলিতভাবে যদি সরকারকে সহযোগিতা না করে তাহলে তো নিরাপত্তা, আইন শৃঙ্খলা ঠিক রাখা তাদের জন্য কঠিন। সুতরাং আমি মনে করি যদি রাজনৈতিক দলগুলো একটি নির্দিষ্ট সময় নির্বাচন চায়, একটি গণতান্ত্রিক ব্যবস্থায় দেশ ফিরে যাক সেটা চায়, তাহলে নিশ্চয়ই সকল দল মিলে এই ঘটনাকে তারা সিম্বল হিসেবে নিয়ে, এই ঘটনাকে তাদের জন্য একটা অশনি সংকেত হিসেবে নিয়ে তারা সেই কাজটা করবেন এবং সরকারকে এমনভাবে সহযোগিতা করবেন যাতে আওয়ামী লীগ শত চেষ্টা করেও সেই সুযোগটা না পায়। তাহলে হয়তো এই নির্দিষ্ট সময়ে সরকারের যে কাঙ্ক্ষিত ফেব্রুয়ারি, বারো ফেব্রুয়ারি হয়তো নির্বাচন সম্ভব। জনগণের যে প্রত্যাশা যে সতেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, মানুষ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য, সেটা হয়তো সম্ভব হবে। কিন্তু সেটা দলগুলো করবে কিনা সেটা কিন্তু এখন দেখার বিষয়। এখন তো প্রত্যেকেই নিজেদের নিয়ে ব্যস্ত, কেউ মানে জাতীয় ইস্যু নিয়ে ব্যস্ত আছে বলে মনে হয় না। আপনি দেখেছেন দুই দিন আগে একটা ঘটনা, নারায়ণগঞ্জে এক বিএনপির প্রার্থী তিনি তার নিরাপত্তা ঝুঁকি মনে করে নিজেই নির্বাচন থেকে সরে দাঁড়িয়ে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। তো তার মানে আপনি নির্বাচন করবেন, রাজনীতি করবেন, আপনি আবার ভয় পাবেন, তাহলে তো এটা হলো না। এটা এটার সঙ্গে রাজনীতির সঙ্গে কিন্তু এটা যায় না।
জি
এই এই যে জুলাই অভ্যুত্থানে যারা মাঠে ছিল তাদের কি ঝুঁকি ছিল, তো তো সবাই মারা যেতে পারতো, কিন্তু তারা সেই ঝুঁকিটা নিয়েছে, নিয়েছে বলেই একটি ফ্যাসিস্টের পতন হয়েছে। যে এই ঝুঁকি না নিত তাহলে হতো না। বিএনপি চোদ্দ বছর আন্দোলন করেছে,
হ্যাঁ, ঝুঁকির কথা ভাবলে অবশ্যই প্রত্যেকটা রাজনীতিবিদের জীবনেই হয়তো ঝুঁকি আছে।
হুম,
যারাই এখন
হ্যাঁ ঝুঁকি আছে,
ঝুঁকি আছে সবারই।
রাজনীতি শুরু করছেন, সেটা ছাত্র সংসদ থেকে শুরু করে জাতীয় সংসদ, সবারই আসলে।
সেটা রাজনীতিটা এরকমই। হ্যাঁ রাজনীতিটা এরকমই। এবং এখানে শুধু বাংলাদেশ না, আপনি পাকিস্তান দেখেন, আপনার ভারতে দেখেন, ভারত এত দীর্ঘদিনের গণতন্ত্র, তো ওখানে ইন্দিরা গান্ধী হত্যা হয়েছে না, ওখানে রাজীব গান্ধী হত্যার শিকার হয়েছে না, তো তার মানে কি আমরাই যে শুধু এরকম অবস্থায় আছি তা কিন্তু নয়, পুরাই সাবকন্টিনেন্টই, এমনকি অন্য অন্য জায়গায় এরকম আছে। রাজনীতিটা এরকমই যে আপনি ঝুঁকি নেবেন, আপনি ঝুঁকিতে বিজয়ী হলে আপনি হবেন, না হলে আপনি হারিয়ে যাবেন।
জি
তো সেই ঝুঁকি আমি মনে করি সকল দলকে, সকল নেতৃত্বকে এটা নিতে হবে যদি তারা সঠিক সময় একটি নির্বাচন চায়।
জি এই যে ত্রিশ জনের একটা লিস্ট নিয়ে বলছিলেন, তো এটা আসলে কি, এটা কি আপনাদেরকে আতঙ্কিত করছে? এবং সাথে এই লিস্টটার উপরে আসলে বিশ্বাসযোগ্যতাটা আসলে কতটুকু? সাথে আরেকটা বিষয় একটু বিচ্ছিন্ন একটা ঘটনার সাথে জুড়ে দিয়ে প্রশ্ন করতে চাই। কিছুদিন আগে আমি একটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখলাম, সাবেক উপদেষ্টা জনাব মাহফুজ আলম এবং তার সাথে হাসনাত আব্দুল্লাহ একই সাথে একটা মঞ্চে আছেন এবং তারা একটা বক্তৃতা দিয়েছেন, বেশ পাওয়ারফুল মেসেজ সেখানে।
হুম হুম হুম
সেটা হলো যে তাদের জীবনের উপর বা আমাদের উপর হামলা হলে আমরাও আবার প্রতিরোধ গড়ে তুলব এবং সাথে তারাও আসলে জীবন নেবেন, যদি তাদের প্রতি গুলি ছোড়া হয় তারাও এই ক্ষেত্রে সেই ধরনের সিমিলার অ্যাক্ট করবেন। এটা আসলে আপনার কাছে মনে হয়েছে বিধ্বংসীমূলক, নাকি এটা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন তারা, সেটাও একটু শুনতে চাই একই সাথে।
প্রথমে আসি যে ত্রিশ জনের লিস্টের কথা আপনি বললেন, যে এই ধরনের লিস্ট তো আসলে মানে সোশ্যাল মিডিয়াতে আমরাও দেখি, এবং আমি বললাম যে হয়তো আমার লিস্টে নাম নাই, কিন্তু আমাকে কয়েকদিন পরে পরে আমাকে হুমকি দেওয়া হয় চার পাঁচটা নাম্বার থেকে।
জি, হতেই পারে লিস্টে নাম যাদের নেই তাদেরকে এবার টার্গেট করে গুলি করা হতে পারে।
হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগের দ্বারা যে তৈরি লিস্ট, এই লিস্টটা আসলে ত্রিশ জনের না, তারা আসলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে খুন করতে চায়।
হতে পারে
আওয়ামী লীগের আসলে যখন তারা শেখ হাসিনা যখন পালিয়ে যায় তখন কিন্তু তার ছেলে কিন্তু জয় একটা স্পিচ দিয়েছিল যে আমার মা কিন্তু আর রাজনীতিতে আসবে না কোনোদিন, দেখা শেষ বাংলাদেশের মানুষকে। তো তারা আসলে বাংলাদেশের মানুষকে দেখা শেষ, এখন নতুনভাবে দেখতে চায়। কিভাবে দেখতে চায়? লাশ হিসেবে দেখতে চায়। আওয়ামী লীগের রাজনীতিটাই আসলে এরকম সন্ত্রাসী রাজনীতি। তো আমার কাছে মনে হয় যে ত্রিশ জনের লিস্ট বা এটা ত্রিশ হাজার জনের লিস্ট হতে পারে, ডাজন্ট ম্যাটার, মানে এটা যে কাউকে ওরা মারতে পারে। আমি মনে করি এক্ষেত্রে আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন শৃঙ্খলার যারা নিয়োজিত বা দায়িত্বে আছে তাদের আসলে দায়িত্ব এটা খুঁজে বের করা। আমি বলবো যে ত্রিশ জনের লিস্ট ডাজন্ট ম্যাটার, বাট এই লিস্টটা কোথায় হয়, এই সোর্সটা জানা is very important. সোর্সটা আসলে কি বাংলাদেশে বসে হয় নাকি এটা ইন্ডিয়াতে বসে হয়, কোথায় বসে হচ্ছে? এই ত্রিশ জনের লিস্ট কিন্তু আসলে ব্যক্তি না, এই ত্রিশ জন ফিগারকে তারা ধরে ধরে, হয়তো বা এখানে তারেক রহমান আছেন, ডাক্তার শফিক আছেন, তারপরে নাহিদ ইসলাম আছেন, হাসনাত আবদুল্লাহ, সার্জিস, বা যারা বাংলাদেশের বর্তমান স্টেবিলিটির জন্য যে ফিগারগুলো ইম্পর্টেন্ট। ধরেন আজকে আল্লাহ না করুক, যেরকম পাকিস্তানে বেনজির ভুট্টো যখন আসলেন, এন্ট্রি করলেন, তো ওনাকে গুলি করে মেরে ফেলা হলো। আজকে তারেক রহমান দেশে আসার পরে যদি এরকম একটা ঘটনা হয়, আসলে কি হবে যে দেশে আজকে যে অবস্থা, নির্বাচন যে এই যে আপনি বললেন যে সংখ্যা, তখন কিন্তু এই জিনিসটা অনেক বাড়বে, তখন বিএনপিতে হয়তো বা ভাঙন আসবে, তখন দেশের নির্বাচনটা কিন্তু অনেক মানে একটা অনিশ্চয়তার মধ্যে পড়বে। এটা কারা চায়? এটা আসলে আওয়ামী লীগের সাথে পার্শ্ববর্তী যে দেশ আছে যারা বাংলাদেশের উপর আধিপত্য কায়েম করতে চায়, আমাদেরকে একটা করদ রাজ্য বানাতে চায়, তাদের আসলে একটা ইচ্ছা, সুপ্ত আকাঙ্ক্ষা, এবং সেই সুযোগ তৈরি করতে পারলেই কিন্তু তারা রাজনীতিতে এন্ট্রি নিতে পারবে। তাদের তো সন্ত্রাসী, আমি বললাম যে তাদের কোনো কিছুর অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, তাদের সেই মাসল পাওয়ারের অভাব নাই, তারা এটা কিন্তু খুব করে চাইতেছে এখন বাংলাদেশের উপরে। আর সেকেন্ড যেটা বললেন যে মাহফুজ আলম যেটা লাস্ট দিন সন্ত্রাস আগ্রাসন বিরোধী যে সমাবেশে যে বক্তব্য দিলেন, সেটার কিন্তু আসলে একটা দীর্ঘ সিকোয়েন্স আছে।
জি জি জি
আপনার মনে আছে কিনা আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক ছিলেন ওবায়দুল কাদের বলেছিল যে কোনোদিন যদি আওয়ামী লীগের পতন হয় তাহলে কিন্তু সারা দেশে আওয়ামী লীগের রক্তগঙ্গা বয়ে যাবে এবং বিভিন্ন জায়গায় কোনায় কানায় বিভিন্ন দুই লাখ লাশ পড়বে।
দুই লাখ লাশ পড়বে।
তা আপনি দেখেন আমরা তরুণরা কিন্তু এই আগ্রাসী ভূমিকা পালন করি নাই। আমরা কিন্তু তাদের প্রতি আমরা চেয়েছিলাম বাংলাদেশের একটা স্টেবিলিটি, বাংলাদেশটাকে নতুনভাবে সাজাতে, আমরা কিন্তু তাদের উপর সেই সেই রকম কোনো কিছু আমরা কিন্তু করি না।
জি
এবং অনেক ক্ষেত্রে শুনেছি অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ বা বিভিন্ন যে সেফ এক্সিট দিয়েছে। তো এটা কিন্তু খুবই দুঃখজনক। কিন্তু তারপরেও যখন আমরা দেখি যে বাংলাদেশ যখন একটা নির্বাচনের দিকে যাচ্ছে, একটা গণতান্ত্রিক উত্তরণের দিকে যাচ্ছে, তরুণরা যখন একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য একটা সংস্কারের পক্ষে হ্যাঁ ভোট দিতে যাচ্ছে, সেই সময় কিন্তু আবার বাংলাদেশের দিকে সেই শকুন, যারা বাংলাদেশকে যারা চায় না, বাংলাদেশের স্থিতিশীলতা চায় না, তারা কিন্তু বাংলাদেশের মানচিত্রকে আবার সেই খামচি দিয়ে ধরেছে। আমি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধার সন্তান, দৃঢ়ভাবে বলতে চাই, আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের বয়ানকে তৈরি করে বিগত ষোলো বছর তারা ক্ষমতায় ছিল, তাদের সাথে আপনি দেখবেন যে সরকারের যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের যে রাজাকারের লিস্ট ছিল, ম্যাক্সিমাম রাজাকারই কিন্তু আওয়ামী লীগের দলের মধ্যে আছে। কিছু ভুয়া মুক্তিযোদ্ধা নিয়ে তারা হচ্ছে মুক্তিযুদ্ধের সেই নিজেদেরকে একটা ন্যারেটিভ তৈরি করেছিল, সেই ন্যারেটিভ কিন্তু ভেঙে চুরমার হয়ে গেছে এখন। আওয়ামী লীগ তো তারা এই মুক্তিযুদ্ধের মিথ্যা একটা বয়ান তৈরি করে তারা দেশকে এরকম লুটে পুটে অনেক বছর খেয়েছে, তাদের সেই বয়ান কিন্তু আজকে নাই। আমি মনে করি মাহফুজ আলম যথার্থ বলেছেন, আমিও সেটা দৃঢ়ভাবে বলতে চাই, যদি আওয়ামী লীগ মনে করে লাশের রাজনীতি করে রাজনীতিতে ফিরবে, এটা তাদের দুঃস্বপ্ন। তরুণরা কিন্তু জেগে আছে, তরুণরা কিন্তু কোনো ধরনের প্রতিশোধ নেয় নাই, কিন্তু যদি কোনো প্রতিশোধ নেওয়ার সুযোগ আসে তাহলে কিন্তু কোনো তরুণ আর ঘরে বসে থাকবে না। সেটা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যেই হোক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা তরুণরা যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম, আমরা ঠিক একই রকমভাবে আমরা ঐক্যবদ্ধ আছি, এবং সেটা আওয়ামী লীগ যদি মনে করে সেটা সুযোগ নেবে, তাহলে তারা আসলে বোকা স্বর্গে বাস করছে, তাদেরকে সেই সুযোগ কখনোই বাংলাদেশের মানুষ দিবে না ইনশাআল্লাহ।
ধন্যবাদ আশিকিন। আমরা একদমই শেষের দিকেই আসলে এগোচ্ছি। এই সময়টা শাহীন চৌধুরী আপনার কাছে এসে যে জানতে চাই যে সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য আসলে এখন কি বাধা রয়ে গেছে বা অন্তর্বর্তীকালীন সরকারের কি এখন কোনো প্রিকশন বা কোনো রকম মেজারমেন্ট তৈরি করা উচিত কিনা, কোন দিকে নজর দেওয়া উচিত অন্তর্বর্তীকালীন সরকারের?
ধন্যবাদ। আসলে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রধান বাধা যেটা, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা। এখন আপনি যদি বলেন যে অন্তর্বর্তীকালীন সরকারের কোন দিকে দৃষ্টি দেবে, প্রথম যেটা দৃষ্টি দিতে হবে তাদের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। আপনার মনে আছে যে এই জুলাই অভ্যুত্থানের পরে যে থানাগুলো লুট হয়েছিল তার পুরো অস্ত্র কিন্তু এখন উদ্ধার হয়নি, বহু অস্ত্র এখন রয়ে গেছে।
জি
আচ্ছা, শুধু তাই না, প্রায় আটান্ন হাজার অস্ত্রের লাইসেন্স দেওয়া ছিল যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের কর্মীদের, সেগুলো কিন্তু অবৈধ হয়ে গেছে, কিন্তু সেগুলো রিকভারি হয়নি।
জি
কত পার্সেন্ট রিকভারি হয়েছে? আমার মনে হয় যে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্টের বেশি রিকভারি হয়নি। তো এই যে হাদির উপরে যে হামলাটা হলো, দেখেন আপনি কি অত্যাধুনিক অস্ত্র সেখানে ব্যবহার করা হয়েছে, যেটা আমরা দেখলাম র্যাব উদ্ধার করেছে। হ্যাঁ, তো এই অবৈধ অস্ত্র উদ্ধারকে এক নম্বর প্রায়োরিটি দিতে হবে সরকারকে। আর পাশাপাশি নির্বাচনের আইন শৃঙ্খলা যাতে ঠিক থাকে সেজন্যে যে এই প্রচার প্রোপাগান্ডার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর উপরে সভা সমাবেশ এটার উপরে কিছু বিধিনিষেধ কিছু ইয়ে দিতে হবে। আর ইলেকশন কমিশন একটা ভালো ডিসিশন নিয়েছে, আপনি দেখেছেন বোধহয় তিন দিন আগে, যে তারা তারা তাদের যে ইলেকশন অফিসগুলো সেটার নিরাপত্তা, নির্বাচন কর্মীদের নিরাপত্তা চেয়েছেন এবং প্রার্থীদের জন্য নিরাপত্তা চেয়েছেন। কিন্তু প্রার্থীদের আসলে কি, প্রার্থীরা এমনভাবে মুভমেন্টটা তারা করেন মাঠে ময়দানে, তাদের নিরাপত্তা দেয়া আসলে এটি একটি কঠিন কাজ। আর আমাদের পুলিশে এত লোকবল নেই যে সকল রাজনৈতিক দলের সকল প্রার্থীর পেছনে আপনি পুলিশ দিয়ে রাখবেন, তাহলে আপনার অন্য কাজটা কে করবে, ভোট কেন্দ্রটা কে পাহারা দেবে? সুতরাং এইসব বিষয়টা, এই প্রার্থীদের নিরাপত্তা আমি মনে করি তার দল থেকেই নিশ্চিত করতে হবে।
আপনার কাছেও শেষ প্রশ্নটাই রাখতে চাই, ছোট উত্তর চাই, সেটা হলো আগামী পঁচিশ ডিসেম্বর জনাব তারেক রহমানও দেশে আসছেন, উনি আসার পরে নির্বাচন নিয়ে আসলে কি ভাবনা আছে আপনাদের, এবং এনসিপিও আসলে নিজ নিজ জায়গা থেকে কতখানি সম্ভাবনা দেখতে পাচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচন অবশেষে অনুষ্ঠিত হবে নাকি না?
জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসবেন, নির্বাচন দুইটা তো ভিন্ন বিষয়, এনসিপি নির্বাচন উনি আসছেন, ওনাকে স্বাগতম, বাংলাদেশে আসুক।
জি জি জি
এবং আমরা এনসিপি নির্বাচনের জন্য আমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি আমরা নিচ্ছি। আমরা ইতিমধ্যে একশো পঁচিশ জন প্রার্থী দিয়েছি এবং সেকেন্ড ফেজে আমাদের প্রার্থী ঘোষণা হবে। বাট এখানে ইম্পর্টেন্ট যেটা আমি বলবো যে আসলে নির্বাচনটা সুষ্ঠু হওয়ার জন্য শুধু প্রার্থীর নিরাপত্তা না, আপনার যে ভোট সেন্টারগুলো আছে সেখানে নিরাপত্তা এনশিওর করতে হবে। Because ধরেন আওয়ামী লীগের যে ভোটার আছে তারা যদি না আসে, আমরা আগের নির্বাচনে দেখেছি যে মৃত মানুষেরও ভোট দেওয়া হয়ে যায়। তো আমরা এরকম হতে পারে যে সেন্টারগুলো দখল করে মৃত মানুষের ভোট দিচ্ছে সমানে। তো আমরা চাইবো যে সরকার যেন প্রত্যেকটা সেন্টারে আর্মি এনশিওর করে। সেকেন্ড হচ্ছে ল অ্যান্ড অর্ডার, যেটা বললেন যে বিভিন্ন জায়গায় আর্মস আছে, এই ধরনের অবৈধ আর্মসগুলো যেন হচ্ছে আপনার উইথড্র করা হয়।
জি
অ্যান্ড লাস্টলি যেটা বলবো যে নির্বাচনের আগে গুজব করার অনেক চেষ্টা করবে, এআই বেসড বিভিন্ন কন্টেন্ট আসবে। সো বেসিক্যালি আমি যেটা ডিমান্ড করবো যে গভর্নমেন্ট যেন এই ধরনের এআই বেসড কন্টেন্টগুলোকে বা গুজবকে যে কোনোভাবে প্রতিরোধ করে একটা সুষ্ঠু নির্বাচন করে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে, এবং আমরা এনসিপি সেই নির্বাচনে অংশগ্রহণ করে আশা করি ইউথদের একটা ভালো পার্টিসিপেশন হচ্ছে পার্লামেন্টে থাকবে।
অনেক ধন্যবাদ দুজনকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
Thank you so much. Thank you.
দর্শক, আগামী নির্বাচন নিয়ে আসলে নানান রকম আশঙ্কা তৈরি হলেও যেই জায়গাটা এখনো আমরা বিশ্বাস করি সেটা হলো যে নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় সংসদ নির্বাচন যেহেতু অনুষ্ঠিত হবে আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের এই দিন ধার্য করা হয়েছে, এবং এবার কিন্তু শুধু একটি দায়িত্ব নয়, এবার হলো ডাবল, দ্বিগুণ দায়িত্ব তৈরি হয়েছে। তো সেই ক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠানকালে আসলে দায়িত্ব অনেক বেড়ে যাবে, কারণ একই দিনে গণভোটও অনুষ্ঠিত হবে। সবকিছু তো যাতে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয় সেই প্রত্যাশাই করতে পারি, এবং যাতে আর কোনো প্রার্থী এবং দেশের কোনো মানুষ যাতে গুলিবিদ্ধ বা যে কোনো রকম দুর্ঘটনার শিকার না হন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজ এখানে।